থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই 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 পরিবারটির পাশে দাঁড়ানো তাদের কাছে এই লিস্ট নেই কেন কেন আরমান মোল্লার ছেলে আজকে ইয়েতে এতিম খানায় থাকবে আরবার মোল্লার যে পরিবার সেই পরিবার তার সন্তানরা এতই দরিদ্র যে তাদেরকে এতিম খানায় পাঠাতে হচ্ছে এই সংবাদটি যখন গণমাধ্যমে দেখেছেন আমাদের প্রিয় নেতা যিনি জুলাই আগস্টের আন্দোলনের রূপকার যিনি এই আন্দোলনকে অনুপ্রাণিত করেছেন সারা বাংলাদেশের মানুষকে বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওই সংবাদটি দেখে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন করেছেন যে লোকটি জীবন দান করেছে দেশের মুক্ত বাতাস কেনার জন্য সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে এটা অত্যন্ত মর্মান্তিক আজকে আমরা বলবো যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন যারা উপদেষ্টা হয়েছেন বড় বড় পথ পাচ্ছেন রাজনৈতিক দল গড়ে তুলছেন তারা তো এই বিষয়গুলি আরও খবর নেওয়া উচিত ছিল তারা তো একক দাবিদার মনে করতে তারা আজকে আজকে নেই কেন আজকে অনেক কথা শুনি যে এই কি বলে যে মানবিক করিডোর দেওয়া হবে পরে শোনা গেল যে না দেওয়া হবে না এক একজন উপদেষ্টা এক একজন এক এক কথা বলছেন কত কথা বলছেন তো এই যে এত কথা বলছেন এত ঘটনা এত কাজের আপনারা কি বলে ফিরিজতে শোনাচ্ছেন কিন্তু যাদের রক্তের উপর আপনার এই অন্তর্বর্তী সরকার এবং আরো যারা আজকে অত্যন্ত ক্ষমতাশালী মানুষ বলে নিজেদের মনে করছেন নতুন রাজনৈতিক দল যারা ঘটে তারা যারা গড়েছেন যারা ডিসি এসপির অফিসে সারাক্ষণ বসে থাকেন তাদের কাছে এই লিস্ট নেই কেন কেন আরমান মোল্লার ছেলে আজকে ইয়েতে এতিম খানায় থাকবে আজকে তো তাদেরকে সব দিক থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই এই পরিবারটির পাশে দাঁড়ানো এবং এই এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তা তাদের পড়াশোনার খরচ এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব যে ব্যক্তিটি নিজের জীবন দিয়েছে তার সন্তানরা আজকে এ তিনখানায় চলে যাবে এটা হতে পারে বন্ধুরা এই সংবাদটি শুনেই আমাদের নেতা গণমানুষের নেতা তারেক রহমান আমাদের পাঠিয়েছেন এই পরিবারে তাদের লেখাপড়ার দায়িত্ব তিনি নিজেই এটা বহন করবেন এবং তাদেরকে আর খানায় থেকে পড়াশোনা করতে হবে না তারা তাদের থেকে তারা তারা তাদের থেকেই পড়াশোনা করতে পারবে এই দায়িত্ব তিনি নিয়ে আজকে আমরা বিএনপি পরিবার আমাদের মিথুরের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন এটি এখানে গ্রামবাসী এবং সবাইকে জানানোর জন্য বিশেষ করে মিডিয়ার যারা ব্যক্তিরা আছেন সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে জানানোর জন্য যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দায়িত্ব নিয়ে পাঠিয়েছেন যারা যাদের রক্তের উপর আজকে এই সরকার এবং আমরা যারা আজকে রাজনীতি করার সুযোগ পেয়েছি এক ভয়ঙ্কর দারবের মানে যে রক্তের উপরে ভয়ঙ্কর দারবের পতন হয়েছে আমাদের চলাচলের কোনো নিরাপত্তা ছিল না দিনের পর দিন কারাগারে থাকতে হয়েছে শত শত মিথ্যা মামলায় আমাদের জীবন জীবনযাপন করতে হয়েছে সেই জায়গা থেকে তো মুক্ত করেছে এই আরবান মোল্লারা আমরা আপনাদেরকে সেটি জানালাম ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে প্রতিটি শহীদ এবং যারা আহত হয়েছেন প্রত্যেকটি দায়িত্ব তখন রাষ্ট্র দায়িত্ব পালন করবে তাদের প্রত্যেকেরই চিকিৎসার খরচ এবং যে পরিবারে যারা শহীদ হয়েছেন সেই পরিবারের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করবে এই কথাগুলি বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি জুম্বার নামাজের সময় অত্যাসন্ন আপনার সবাই ভালো থাকবেন খোদা